বাংলাদেশে অনেকে আছেন যৌন সমস্যায় ভুগতেছেন, স্ত্রীর কাছে গেলে আপনাদের পানিটা অতি তাড়াতাড়ি আউট হয়ে যাচ্ছে। এর কারণ হলো আপনি নিজেই, আপনি অনেক পরিমাণে হস্তমৈথুন করেছেন অথবা বিভিন্ন কারণে অথবা অ্যাক্সিডেন্টের কারণে আপনার লিঙ্গটা একেবারেই নষ্ট করে ফেলেছেন। তাদের জন্য নিয়ে আসলাম ৮ ইঞ্চি জাম্বু কন্ডমটি। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হলো ৮ ইঞ্চি জাম্বু কনডম। এটা অরিজিনাল সিলিকনের তৈরি। এটা হলো একটি লক সিস্টেম কন্ডম, যেটার মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন এবং আপনার সংসার হবে সুখময়। দেখুন, আজকে দেখাবো এই প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হলো ৮ ইঞ্চি একটি জাম্বু কনডম এবং মোটা ৫ ইঞ্চি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি, খুবই উন্নত মানের এবং সম্পূর্ণ হাই কোয়ালিটি সিলিকন দ্বারা এই প্রোডাক্টটি তৈরি। এখান দিয়ে প্যানিসটা দিবেন এবং এখান দিয়ে আপনার অন্ডকোষটা লক করে দিবেন, যার কারণে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন এবং আপনার স্ত্রী আপনার বাধ্য হতে সাহায্য করবে। এই কন্ডমটি খুবই উন্নত মানের। যারা নাকি ডায়াবেটিসের কারণে অথবা বিভিন্ন কারণবশত আপনার লিঙ্গটা একেবারেই নষ্ট হয়ে গেছে, স্ত্রীর কাছে গেলে আপনি সময় নিতে পারেন না ১ মিনিটও, তাদের জন্য এই প্রোডাক্টটি। এটা পরার মাধ্যমে আপনি 30 থেকে 40 মিনিটেরও বেশি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন এবং এটা ওয়াশ করে রাখলে আপনি ১ থেকে ১.৫ বছরের মতো ব্যবহার করতে পারবেন। এটা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আপনি বাংলাদেশে যেখানে চান পাঠিয়ে দেওয়া যাবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই আপনার অ্যাড্রেসে আমরা পাঠিয়ে দিব। সো দেরি না করে যদি এরকম সমস্যা আপনি থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।